সদনে সুরসাধনার নিবেদনায় এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হলো এক সন্ধ্যায় কিংশুক রায় রবীন্দ্র নৃত্য রবীন্দ্র গান এবং তার সাথে সাথে রবীন্দ্রনাথের কবিতা দিয়ে আজ সেজে উঠেছে রবীন্দ্র সদনের মঞ্চ উপস্থিত ছিলেন কিংশুক রায় উষসী সেনগুপ্ত সহ আরও বিভিন্ন বিশিষ্ট শিল্পীরা এবং তাদের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হলো কিংসুক রায়ের তত্ত্বাবধানে রবীন্দ্র সদনে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজনে একাধিক ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হল উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার রাজ্যের মহিলা কমিশনের চেয়ারম্যান লীনা গঙ্গোপাধ্যায় বিশিষ্ট বিজ্ঞানী ও সঙ্গীত শিল্পী তনয়া দাস বাচিক শিল্পী উচ্ছ্বসী সেনগুপ্ত সঙ্গীত শিল্পী সৈকত ধর ও ডক্টর জয়ন্ত ধর শুধু সাধনার ছাত্রছাত্রীরা বিপ্লব কুমার ঘোষ বিশিষ্ট সাংবাদিক ছাড়াও আরো বিশিষ্ট অতিথিবৃন্দ দীর্ঘদিন ধরেই ও শুধু নিজে গান গায় না নিজে শিল্পী তো বটেই তার বাইরেও ওর একটা পরিচয় আছে ও অনেক গঠনমূলক কাজ করার চেষ্টা করে অনেক শিল্পীদের নিয়ে কাজ করার চেষ্টা করে অনেক সমাজের কল্যাণে কাজ করার চেষ্টা করে তাই একটা শিল্পীর এই মানসিকতা তাকে আমরা স্যালুট জানাই

একক অনুষ্ঠানের আয়োজন করেছি যদিও নামেই একক আমরাও এর মধ্যে অংশগ্রহণ করি এবং উনি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সামনে এগিয়ে দেন রবীন্দ্র সদনের মতন বড় জায়গায় আমরা গান গাওয়ার সুযোগ পাই তো ওনার অনুশীলনে আমরা নিজেদের প্রতি মুহূর্তে পরিশীলিত করছি এবং উন্নত করে চলেছি গানকে আমরা যার মাধ্যমে চিনেছি তিনি আমাদের শিক্ষক সেখান মহাশয় যেটা ঘটে উনি আমাদের এই ওনার যিনি যেটা বলেন উনি আমার পরম্পরা এটা বলতে গিয়ে যেটা হচ্ছে আমরা হয়তো ছাত্ররাই অনেক বেশি প্রাধান্য পেয়ে থাকছি স্যারের নিজের গান আর শোনা হয় না এই জন্য আমরা প্রায় জোর করে ওনাকে রাজি করাই প্রতি বছর স্যার আপনার গান আমরা শুনতে চাই আমরা শুনলে আমরা আরো উদ্বুদ্ধ হবো আর অনুপ্রাণিত হব এক্ষেত্রে তাই সেই জন্য প্রায় জোর করেই প্রতি বছর ওনাকে একটা লেখকের আয়োজন আমাদের করতে হয় উনি একটু প্রথমে রাজি হন না তারপর অনেক অনুরোধ উপরোধের সব পর উনি রাজি হন আজকে আমরা এসেছি আমরা সত্যি কথা বলতে গেলে খুব প্রাণ ভরে ওনার গান শুনবো ওনার উপস্থাপনা যেমন প্রতিবারই দেখতে ভালো লাগে এবারও সেরকম আরো আরো সুন্দর উপাসনা উপস্থাপনার জন্য আমরা আশা করে রইলাম ধন্যবাদ আমি এটাই বলতে চাই যে কিছুকের এই যে আজকের আয়োজন সেটি এতই ব্যতিক্রমী একটি আয়োজন কারণ আজকে কিছু একা মঞ্চে এটা শুনলে কিন্তু আমাদের মনে হয় যে একক সঙ্গীতের অনুষ্ঠান হবে কিন্তু আমরা প্রথম থেকে যে জিনিসটা দেখে যাচ্ছি সেটা হচ্ছে এত রকমের বৈচিত্র্য এনেছে আজকে এই নিবেদনের মধ্যে এবং তাতে আমার মনে হয় যে এই অনুষ্ঠানটি একটি অন্য মাত্রা পেয়েছে আর শিল্পী হিসেবে তিনশুকের সম্পর্কে আমার আলাদা করে বলার তো কিছু নেই আজকে আমরা প্রত্যেকে ওর গান শুনে মুগ্ধ হচ্ছি নিজের গানকেও যে স্তরে উন্নীত করেছে নিঃসন্দেহে আমি খুব গর্বিত বোধ করি তার সাথে সাথে মনে রেখেছে যে ওর কিছু মানুষকে ও সম্মাননা জ্ঞাপন করবে এবং সেখানে আমি মঞ্চে দাঁড়িয়েও বলেছি যে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের যে কোনো সম্মান পেয়ে থাকি আমরা সব সময় তার থেকে অনেক বেশি মনে হয় অনেক বড় মনে হয় যখন নিজের কোনো মানুষ খুব কাছের কোনো মানুষ তারা যখন সম্মান দেন কাজে সেই পর্বটি রেখেও অত্যন্ত একটি ভালো কাজ করেছে কিংশুক আমার খুব ভালো লেগেছে আমি চাই যে প্রতিটি দিন ওর এইভাবে আনন্দের মধ্যে সফলতার সঙ্গে হ্যাঁ ছাত্রছাত্রীদের একটা উদ্যোগ প্রতি বছর ওরা করে এবং সেখানে আমার একটা উপস্থাপনা ওরা এক্সপেক্ট করে সেখানে ওদের প্রেজেন্টেশন যেমন থাকে সেই সঙ্গে আমার প্রেজেন্টেশন থাকে রবীন্দ্রনাথের গানকে সুপ্রসারিত করা সঠিক উচ্চারণ বিভিন্ন মাধ্যমে রবীন্দ্রনাথের গানটি পৌঁছে দেওয়া এটা রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের আসো কর্তব্য হওয়া উচিত আমি সামান্যতম মানুষ একজন আমি চেষ্টা করছি মাত্র আমার উত্তর শরীরের কাছে আমার পরম্পরাদের কাছে সেটা ঠিকমতো পৌঁছে দেওয়া ভবিষ্যতে আমি চেষ্টা করছি ছেলেমেয়েরা গাইছে সেই সঙ্গে আমার কিছু উপস্থাপন ছিল আশা করি সবার ভালো লেগেছে এইভাবে রবীন্দ্রনাথের প্রসার সুস্থ সংস্কৃতি সুস্থ মানসিকতা এবং সুস্থ মন দিয়ে যদি রবীন্দ্রনাথের গান পরিবেশন করা যায় সঠিক উচ্চারণ এবং সঠিক বাচনভঙ্গির মধ্য দিয়ে যদি রবীন্দ্রনাথের গান পরিবেশন করা যায় তবেই রবীন্দ্রনাথ সার্থক আমাদের জীবন কবি আমাদের মনের কবি আমাদের

이노트의왕가절왕가절가전의 왕가절의 왕가절가의왕가 আসলে সুর সাধনা শুধুমাত্র একটা সাংস্কৃতিক সংগঠন হিসেবে নয় আমরা যারা সুর সাধনার সঙ্গে সংযুক্ত তারা সকলেই জানি যে সুরসাধনা শুধুমাত্র বিনোদনমূলক কোনো অনুষ্ঠান সঙ্গে সংযুক্ত শুধু থাকে না এমন কিছু ভালো কাজ করে যেটা আমরা জানি ক্যান্সার বাচ্চাদের সঙ্গে প্রতিনিয়ত প্রতিক্ষণ সংযুক্ত থাকে তাই সুর সাধনার ভাবনার সঙ্গে নিজেকে জড়িয়ে নিতে খুবই ভালো লাগে আর এবার তো কিংসুকদার ভাবনাটা একদম অন্যরকম যেখানে রবীন্দ্রনাথের বিভিন্ন শেডগুলোকে বিভিন্ন ছায়াগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যেমন কেউ কবিতার সঙ্গে কিংসুকদার গান এবং আমি যেটা করেছি সেটি হচ্ছে রবীন্দ্রনাথের লেখা চিঠির যে তার যে একটা সাহিত্য মূল্য সেই সাহিত্য মূল্য আমরা অনেকেই হয়তো সেভাবে ভাবতেও পারি না যেহেতু এখন একেবারেই চিঠি লেখার চল নেই চিঠিও যে কত দুর্মূল্য এবং মূল্যবান হতে পারে এবং সেটা কতটা আমাদের হৃদয় ছুঁয়ে যেতে পারে সেটা বোঝানোর জন্যই আমি চিঠিগুলোকে আজকের অনুষ্ঠানে তার মধ্যে কয়েকটি চিঠি পড়লাম